নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আর আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আলিপুর সেন্ট্রাল জেল। তো এই জেলটার কথা অনেকেই হয়তো জানেন, অনেকে জানেন না। তো এখানে লেখা আছেন দেখুন, কড়ার ওই লৌহ কপাট, সেই গানটার পুরোই লেখা। আর এই যে স্ট্যাচুগুলো দেখছেন এগুলো কিন্তু সবই মানে তৈরি করা, হাতে তৈরি করেছিল। আর এই জেলটা, এটা হচ্ছে ব্রিটিশ আমলের জেল এটা। আর এখানে কিন্তু এখন মিউজিয়াম হয়ে গেছে। তো এই ভিডিওগুলো যে করেছে সে আমার খুব পরিচিত, সে বলেছে বৌদি এগুলোকে একটু আপলোড করে দাও, সেই কারণে আমি করছি। আর এই যে দেখছেন প্রত্যেকটা মূর্তি এরকম করে বানিয়ে, মানে তখন যে বিপ্লবীদের কত কষ্ট দেওয়া হতো সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। এখানে ঋষি অরবিন্দকেও রাখা হয়েছিল। তো এই হচ্ছে এখন যেহেতু মিউজিয়াম হয়েছে, সুন্দর গাছপালা লাগিয়েছে, অনেক রকম ফুলের গাছও এখানে লাগিয়েছে। এখানে দেখুন সূর্যমুখী ফুলও রয়েছে, আর বিভিন্ন কালারের বিভিন্ন টাইপের ফুল। এই ফুলটাও খুব সুন্দর, অনেকটা বোগেনভেলিয়ার মতো। আর আরও গাছ আছে এখানে, সেগুলো আমি আপনাদের সামনে দেখাচ্ছি। তো এই সেন্ট্রাল জেলটা অ্যাকচুয়ালি ব্রিটিশ আমলে যেহেতু তৈরি হয়েছে, এখন সেটা বন্ধ বলতে গেলে, মিউজিয়াম করা হয়েছে, এখন আর সেখানে কোনো কাজ হয় না। আর এই দেখুন কত কষ্ট দিত সেখানে যে কয়েদি ছিল তাদের, তারা নিজেরা নিজেদের জামা কাপড় কাচতো, খুব কষ্টে তাদের জীবনযাপন করতে হতো, খেতে দিত না ঠিকঠাক, মানে খুব নোংরার মধ্যে তাকে রাখা হতো তাদেরকে আর কি। সেগুলোই এখানে তুলে ধরা হয়েছে। আর সত্যি কথা বলতে কি, এগুলো দেখলে সত্যি মনটা খুব খারাপ লাগে। এর আগে আপনাদের আমি একবার সেলুলার জেল দেখিয়েছিলাম, সেটা দেখিয়েছিলাম একটা প্যান্ডেলের, পুজো প্যান্ডেলে করেছিল সেটা। তো এটা কিন্তু সেন্ট্রাল জেল, এটা হচ্ছে আলিপুরের। তো এই হচ্ছে সব কয়েদিরা বসে আছে। আর এদের না সত্যি খুব সুন্দর সুন্দর মূর্তি বানিয়েছে, মূর্তিগুলো এমন বানিয়েছে একদম দেখলে মনে হচ্ছে পুরো অরিজিনাল, কিন্তু না, এগুলো হচ্ছে গিয়ে সব মূর্তি। প্রচুর লোক সেখানে যায় এগুলো দেখতে। দেখুন কষ্ট করে রান্না করছে। আর এইখানে যারা মানে আটকানো কয়েদি সবাই কিন্তু বিপ্লবী, জানেন তো, মানে সাধারণত আসামি বলতে গেলে কমই, সব বিপ্লবীদের এখানে রাখা হতো বেশি, সেগুলোই এগুলো দেখাচ্ছে। আর এদের ঠিকঠাক খেতে দিত না, মারধর করতো, সেগুলো তো আমি বললামই। আর জেল এখানে দেখুন, এটা হচ্ছে ফাঁসির জায়গা, যেখানে ফাঁসির মঞ্চ আর কি। আর এই যে ইংরেজরা কীভাবে মারতো, এই যে ইংরেজরা দাঁড়িয়েও আছে। এছাড়া তো মানে জেলটার চারিদিকে পুরো লাল রঙের করা, আর এখন সেটা অনেক পুরনো হয়ে গেছে বলে কিছু কিছু জায়গা ভেঙেও পড়েছে। এছাড়া এখানে সংরক্ষণও চলছে। আর আমি কিছুটা গিয়ে আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি। এই দেখুন একটা গাছ, আর এই দেখুন এখানে কি সুন্দরভাবে শেকল শেকল করা আছে। এখানে কিন্তু জানেন তো মানে প্রচুর লোক আসে, বিদেশিরাও আসে দেখতে, কারণ এটা হচ্ছে একটা ঐতিহাসিক জায়গা।
তো এর ওপরেই কিন্তু এই যে ফাঁসি দেওয়া হতো, দেখুন ফাঁসির দড়িগুলো এখনও ঝুলছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আর এখান থেকেই সিঁড়ির মতো করা আছে, মানে এর উপরে উঠে বিপ্লবীদের ফাঁসি দেওয়া হতো। তো ঋষি অরবিন্দকেও এখানে আটকে রাখা হয়েছিল। আরও অনেকেই মানে না, যাকে বলা হয় বিপ্লবী বা আমাদের দেশের স্বাধীনতার জন্য যারা এত সংগ্রাম করেছিলেন, অনেককেই এখানে আটকে রাখা হয়েছিল। যাই হোক, এটা সম্বন্ধে আমি যতটা জানি ততটাই আপনাদের সামনে তুলে ধরে নিয়ে আসলাম। এরপরে আরও কিছু জানলে অবশ্যই আপনাদের তুলে নিয়ে আসবো। আর আমারও ইচ্ছে আছে নিজে একবার যাব, কিন্তু আমার বাচ্চারা খুবই ছোট, যাওয়া তো হয়ে ওঠে না, সেটা আপনাদের এর আগেও বললাম যে অনেক জায়গায় ইচ্ছে আছে যাওয়ার মতন, কিন্তু সেগুলো আমার যাওয়া হয়ে উঠছে না। জেলের ওপরে দেখুন সিঁড়িগুলো কি সুন্দরভাবে মানে এই করা, আগেকার দিনে যেরকম সিঁড়ি সেরকম। পুরো জেলটা ঘুরতে অনেকটাই সময় লেগে গেছিলো। পরে এসে বলেছিল যে আর এখানে সব বিপ্লবীদের, এই দেখুন বিপ্লবীদের আটকে রাখা হয়েছে, সেগুলোও দেখুন। আর মানে সব রকম, মানে শুধু যে বিপ্লবী আটকানো থাকতো সে না, এখানে যারা মোটামুটি অপরাধী ছিল তাদেরও আটকে রাখা হতো। তো এই দেখুন ইংরেজরা কিভাবে শাসন করছে আর কিভাবে দেখুন মারছে, মানে বিপ্লবীদের বা সাধারণ মানুষের ওপর কীরকম অত্যাচার করতো, সেই ভিডিওগুলো এখানে তুলে আনা হয়েছে। আর এটা হচ্ছে আলিপুর সেন্ট্রাল জেলের একটা মডেল। মডেলটা দেখুন, এই মডেলের মতনই ওই জেলটা পুরো এভাবেই তৈরি করা। কয়েদিদের কিভাবে মানে কষ্ট দিত, তারা কত মানে কষ্টের মধ্যে থাকতো, সেই সিনগুলো এখানে তুলে ধরা। মানে খুবই কষ্ট লাগে সেখানে গেলে, হয়তো যারা গেছে তারা জানে। আর আমি এখনও সেখানে যাওয়া আমার হয়নি, তবে আমি তো বললামই অবশ্যই যাব। আর আমি আপনাদেরও বলছি যে যারা আমার ব্লগ দেখছেন অবশ্যই একবার ঘুরে আসুন, কারণ এইসব ঐতিহাসিক জায়গাগুলো প্রত্যেকটা মানুষেরই দেখা দরকার। দেশের স্বাধীনতা এত সহজে আসেনি, অনেক কষ্ট করতে হয়েছে এর জন্য। আর এইসব বিপ্লবীদের জন্য অবশ্যই একবার মানে আমাদের সবাইকে সম্মান জানানো উচিত। আজ তবে এ পর্যন্তই রাখছি, নমস্কার।